আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নতুন করে উদ্বোধন করলাম, তাই এই জন্য রান্না করলাম। কি রান্না করতে আছেন? মুরগির রস। মুরগির রস রান্না করতে আসছে আজকে আমাদের আপামনি, আমি আর রান্না করছি না, আজকে আমার রেস্ট। দেখেই তো খুব লোভনীয় লাগছে। আর এখানে রান্না হচ্ছে গরুর মাংস, গরুর মাংস রান্না হচ্ছে। আর এদিকে আছে এই যে পালং শাক আর হচ্ছে বেগুন কেটে একদম লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, পানিতে করে করে সেগুলো ভাজি করবো। পালং শাক কি করলেই তো পারতেন, ডিমের কোরমা, ডিম ছিল না তাহলে কইতেন দেখতেন না। থাক, রোস্ট আছে আর লাগবে না, বাকিগুলো দিয়ে মুরগিটা ভেজে নিয়েছিলাম। এখানে দুইটা মুরগি আছে না, দুইটা মুরগির রস। আর এখানে গরুর মাংস হবে প্রায় 2.5 কেজি মতো না, 2.5 কেজি গরুর মাংস, 2.5 কেজি গরুর মাংস। তো আলু দিলাম বড় বড় করে নতুন আলু, কারণ আলু ছাড়া গরুর মাংস মজাটাই লাগে না, কষানো একটা এক জিনিস খাবার। আর হচ্ছে পোলাও রান্না, পোলাও রান্না হবে। আর হচ্ছে সালাদ। বেশি খাবার থাকলে আবার দেখা যায় আমি একটু নেড়ে চেড়ে দিই, তারপর রান্নার অংশীদার হতে পারবো, তা নাহলে বলবো আমি কিছু করি নাই। তো অবশ্য মুরগিগুলো খুব বড় বড় ছিল, ফার্মের মুরগি। তারপরে হচ্ছে যে একটু ভেজে নিয়েছি। কি দেবেন না, গরুর দুধ দিয়ে দিন নাকি? টক দই আছে? হ্যাঁ, রোস্ট খাইতে ইচ্ছে করে, টক দই আমি নাই কেন, টক দই ছাড়া। আচ্ছা, ওই যদি আছে লেবু দিয়ে দই বানাই না, কি করবি? রোস্টের কালার আবার এরকম না হলে রোস্ট খাইতে ভালো লাগে না। তো আমি নিয়ে রেখে দিচ্ছি গরুর মাংসটা, গরুর মাংসটা একটু নেড়ে চেড়ে দিই। মাংসগুলো বেশ একদম বড় বড় করে কাটা আছে। আমরা আবার যার কাছ থেকে মাংস কিনি উনি আবার এত সুন্দর করে মাংস কাটে আর কাটে না একদম। আমরা আবার একটা মাংস কিছু কিছু থাকে না, এক জায়গা দিয়ে আনলে ওই জায়গা মাংস ছাড়া ভালো লাগে না। লবণ লাগবে? হ্যাঁ, আর সেদ্ধ হয়ে গেছে, মশলা লাগবে। দেখে একটু লবণ চেখে দেখে তো লবণ হয়েছে নাকি। সব ঠিক আছে। হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে মশলা গায়ে। এদিকে রান্না পোলাও আগে রান্না হয়ে গেছে নাকি? রান্ধবেন না? রান্না করেন না? তাই রান্না করতে করতে আজকে রোস্টটা এইভাবেই রাখবো। পানি টানি আগে সবকিছু দিয়ে রেখেছি, একদম এরকম মাখা মাখা বিয়ে বাড়ির মতো, এরকম বিয়ে বাড়ির স্টাইলে থাকবে। আমার ছেলে অনেকদিন যাবত বলে, আম্মু বিয়ে বাড়িতে যেভাবে খাই ওইভাবে রান্না করো। তো বিয়ে বাড়ির জাল আসলে আইনি খানা তো না নিয়ে তো জাল বাড়াই দেন, বুঝলি আমাদের বদ অভ্যাস, দেখবেন ইয়ে হয়ে যায় আর হয়ে যায়।
যাই হোক, এখন শুধু টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর উঠে ফেলবো। এই তো রান্না শেষ হয়ে গেলো। ভিডিওটি কেমন হয়েছে, আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে দিলাম, বলো না শেষ ভালো যায় সব ভালো তার। আমি রান্না আমি নেড়ে চেড়ে দিছি, এই জন্য আমি রান্না করছি আজকে, আপনার কোনো কৃতিত্ব নাই। যাক সব আমার, না থাক আমার আপাই করেছে সবকিছু। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দিয়ে আপনি কিছু বলবেন? বলেন।
না, আপনি রান্না করেছেন, আমি রান্না করুন কি?
না না না, আজকে আমার আপাই রান্না করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।